যদি কেউ তোমাকে প্রেমের প্রস্তাব দেয়, তাকে তুমি অপমান করো না, বরং তাকে বুঝিয়ে দাও, কারণ পৃথিবীতে এত মানুষ থাকা সত্ত্বেও সে তোমাকে ভালোবেসেছে। ভালোবাসা এবং যত্ন দিয়ে মরুভূমিতেও ফুল ফোটানো যায়। জীবনে তিনটি কথা মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। খারাপ মানুষের সঙ্গের চেয়ে একা থাকাও অনেক ভালো। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। যদি স্বপ্ন দেখতে পারো তবে তা বাস্তবেও করতে পারবে। কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজ হতো তাহলে সবাই তা করত। চোখ নিজেকে বিশ্বাস করে, কান বিশ্বাস করে অন্যকে। জীবনের সেরা উপহারগুলি হৃদয় থেকে আসে, দোকান থেকে নয়। জীবনে পিছিয়ে পড়া বলে কিছুই নেই। মনে রাখবেন, টিকিটের লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারের সামনে ঠিক পৌঁছে যায়। যদি তুমি অন্যের জন্য ভালো কিছু না করতে পারো, তবে অন্যের ক্ষতি করো না। আপনার হৃদয়ের গভীরে বিশ্বাস রাখুন যে আপনি একটি অসাধারণ কাজ করতে যাচ্ছেন। হাতের নখ বড় হলে নখ কাটতে হয়, আঙ্গুল নয়। তেমনি সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়, সম্পর্ক নয়। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে অভিনয় করে। দুই, যে বিশ্বাসের অমর্যাদা করে। তিন, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। পাওয়ার পর যদি মর্যাদাই দিতে না পারো, তাহলে হারিয়ে যাওয়ার পর কেঁদো না। ধৈর্য ধরো, শান্ত থাকো, কথা বলো কম, পরিশ্রম করে যাও, সফলতা তোমার আসবে। সেদিন জবাবটা দিয়ে দিও।